বিস্তীর্ণ জলরাশির বুক চিরে জেগে ওঠা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ আমাদের এই বাংলাদেশ। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা তুলে ধরতে ভিডিও ধারণের ধারাবাহিকতায় আজ আমরা এসেছি উত্তরের জনপদ নীলফামারীর একমাত্র ফুসফুস নীলফামারী বড়মাঠে অনুষ্ঠিত হচ্ছে পুনাক শিল্প ও বাণিজ্য মেলা 2025। ব্যাপক আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এ মেলা জমে উঠেছে। প্রায় ছুটির দিনগুলোতে দেখা মেলে এ মেলায় সব বয়সী মানুষের। রয়েছে বিভিন্ন স্টল এই মেলাটিতে। মনোমুগ্ধকরভাবে ফুটে উঠবে এই মেলাটি। তবে শুক্রবার কিংবা ছুটির দিনে আপনিও প্রিয়জন পরিবারকে সাথে নিয়ে চলে আসুন নীলফামারীর বড়মাঠে অবস্থিত পুনাক শিল্প ও বাণিজ্য মেলা 2025। শিশুদের খেলাধুলা রয়েছে মনোমুগ্ধকর পরিবেশ এবং নাগরদোলা সার্কাস।